নিজের সদ্যজাত ফুটফুটে পুত্র সন্তানকেই মাটিতে পুতলেন মা। নৃশংসতায় শিউরে উঠল রাজাডাঙ্গা। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ক্ষোভ গোটা এলাকায়। জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা পঞ্চায়েতের উত্তর মাঝগ্রাম খালধুরা গ্রামে নিজের ফুটফুটে সদ্যজাত পুত্র সন্তানকে মাটিতে পুঁতে খুনের চেষ্টা, এমন অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত রেজিনা বেগমের এই অমানবিক কর্মকাণ্ডে স্তব্ধ স্থানীয়রা। বুধবার সকালে সন্তান জন্ম দেওয়ার পর মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিশুটিকে মাটির নিচে চাপা দিতে দেখেন গ্রামবাসীরা। তাদের উপস্থিতি টের পেয়ে শিশুটিকে ফেলেই পালিয়ে যায় রেজিনা। এদিকে রেজিনার স্বামী জিয়ারুল হক কাজের সূত্রে বাড়ির বাইরে ছিলেন বলেই জানা গিয়েছে। খবর পৌঁছতেই ক্রান্তি ফাঁড়ির পুলিশ এসে শিশুটিকে উদ্ধার করলেও ততক্ষণে মৃত্যু হয়েছে নবজাতকের। দেহ ইতিমধ্যেই ময়না তদন্তে পাঠানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রেজিনা গর্ভধারণের বিষয়টিও অনেকদিন ধরেই লুকোচ্ছিলেন। ধলাবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মী সীমা দাস এ বিষয়ে জানিয়েছেন, প্রেগনেন্সি টেস্টেও প্রস্রাবের বদলে জল ব্যবহার করে প্রতারণা করেছিলেন তিনি। একটি মেয়ে থাকা সত্ত্বেও এমন নিষ্ঠুরতার কারণ নিয়ে নানান প্রশ্ন উঠছে। অনেকে বলছেন আর্থিক সংকট কিংবা মানসিক সমস্যাও কারণ হতে পারে। ক্রান্তিফাড়ির ওসি কেটি লেপচা বেশ কড়া ভাষায় জানিয়েছেন, খুনের মামলা রুজু হয়েছে এবং অভিযুক্তর সন্ধানে তল্লাশি চলছে, দ্রুত গ্রেফতার করা হবে। স্থানীয়দের দাবি, এটি সাধারণ অপরাধ নয়, এমন নৃশংসতার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আচ্ছা, একটি দুঃখজনক ঘটনা শোনা গেল যে একটি আহ, কোলে শিশুকে তার মা মানে মেরে ফেলার ঘটনা ঘটলো, কি বলবেন এই বিষয়ে? আপনি তো পঞ্চায়েত এলাকার।
হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক ব্যাপার। মানে আমিও তো কিছুক্ষণ আগে শুনলাম আরকি। ব্যাপারটা হলো, আমি যেটা বে- খবর পাইলাম যে একটা বাচ্চা এভাবে মারছে, হ্যাঁ, মারা গেছে। তারপরে আমি আইসা দেখতেছি এখানে তো প্রশাসনও আসছে। তারপরে এখানে পাশাপাশি যারা আছে তারা যা বলতেছে আরকি, যে বাচ্চাটাকে ওর মা মারছে আরকি। এই হচ্ছে ঘটনা।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে এখানে মোটামুটি অনেক লোকজন আছে, তারপরে আহ, প্রশাসন আছে। তো দেখলাম যে বাচ্চাটা এখানে শোয়ানো আছে। বাচ্চাটাকে যা দেখা গেল, বাচ্চাটা তো ছেলে বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর ছিল, কিন্তু বাচ্চাটাকে মা কেন মেরে ফেললো বা এর মধ্যে কি কারণ আছে, এটা এখন তো সরজমিনে তদন্ত না করলে তো আর বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা হলো যে প্রশাসন দেখুক ব্যাপারটা।
কি দেখলেন আজকে?
দেখলাম সকালে উঠে তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখতেছি যে ও কিছু একটা পুঁতে রাখতেছে। তো গিয়ে আমি দেখলাম, দেখতেছি তো বাচ্চাটা মারার পরে ওখানে রাখতেছে। রাখার হ্যাঁ, মানে বাড়ি থেকে আমি যখন বাড়ির থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম জমি বাড়ি, তো তখন মানে আমার চোখে পড়লো এমনটা যে ও কিছু একটা রাখতেছে এখানে।
মানে কেমন করে বাড়ি থেকে দেখছিলেন কি?
তো তখন গিয়ে দেখতেছি এরকম বাচ্চাটা। তো দেখার পরে
কি মনে হচ্ছে, ও কি নিজে মে- মেরে ফেলছে নাকি?
মনে হচ্ছে যে ও মানে নিজে মারছে, মারার পরে পুঁতে রাখতেছে।
কে ওর স্বামী কি ও মানে স্ত্রী কি?
না, ওর বউ, মানে বাচ্চাটার মা।
বউ। আছে।